এখন তোমার বেজে গিয়েছে সকাল সাড়ে আটটা। তার জন্য দেখো অরিত্রীর পাপা অরিত্রীকে নিয়ে যাচ্ছে স্কুলে। আর সাড়ে আটটার সময় প্রতিদিন আমার মেয়ের স্কুল। অরিত্রীর পাপা যেদিন বাড়ি থাকে ওকে দিয়ে আসতে পারে, যেদিন বাড়ি থাকে না কাজে চলে যায় সেদিন দিয়ে আসতে পারে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এখন হচ্ছে বাজে কটা, আটটা কুড়ি বাজে। অরিত্রীকে স্কুলে নিয়ে গেল ওর বাবা। আর আজকে হচ্ছে তোমার সোমবার, আর সোমবার সকালবেলায় এই যে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, তারপরে কাচাকুচি করেছি। বাবু আজকে চুপচাপ বাইরে দোলনাতে শুয়েছিল, আমি কাজগুলো করে নিয়েছি। এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়েছি, আর ওদিকে বাবুর ন্যাকড়া ট্যাকড়া সব কিছু কেচে দিয়েছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাবু এ দেখো ঘুমিয়ে গেছে, ওকে খাওয়ালাম, খাইয়ে এই যে নিয়ে একটু ঘুরলাম, দিয়ে ঘুমিয়ে গেল। আর এদিকে মাথা টাতাও আঁচড়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। অরিত্রীর পাপা দেখো কালকে নিয়ে এসছে এই যে ফুল বাবুর জন্য। তো অরিত্রী বড় তো, অরিত্রীর পাপা অরিত্রীর পাপা বলতে বলতে আর বাবুর পাপাও যে বলবো সেটা মনেই থাকে না, তাই অরিত্রীর পাপাই বলি। তো ফুল নিয়ে এসে ছেলে একটু হালকা দেখা শিখেছে, মানে খুব একটা বেশি যে এদিক ওদিকে তাকায় তা কিন্তু না, মানে একটু একটু মানে শিখছে। তাই ওর পাপা কালকে ফুল কিনে নিয়ে এসছে ছেলের জন্য, এই যে হচ্ছে ফুল দেখবে তার জন্য। আর বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এখন চলো আর মানে টুকটাক করে সমস্ত কাজগুলো সেরে ফেলি। তো আজকে থেকে আবারও পাচ্ছি নিজের নতুন সংসার। কালকে তো দেখেইছো সব ভিডিওতে ধোয়া পাকলা সমস্ত কিছু করে নিয়েছি রান্নাঘরের। তো আজকেও টুকটাক কাজ আছে, সেগুলো সারতে হবে। এই যে কলসিটা সেদিনকে ভাইরা নিয়েছিল জল ঢালতে যাওয়ার জন্য, তো কলসিটা মাজাই আছে, দেখো চকচক করছে একদম, কাকা শ্বশুর মেজে দিয়েছিল। তো কলসিটাতে করে এখন জল ভরতে হবে, টাইম কলে জল চলে এসছে, খাওয়ার তো জল লাগবে তাই না। তো ছাগল দুটোকেও বের করা হয়ে গেছে, ছাগল দুটোর মা হারিয়ে গেছে, তাও দেখো একটুও কান্নাকাটি কিচ্ছু নেই। তো ভেবেছিলাম হয়তো মা নেই, প্রচণ্ড পরিমাণে চেঁচাবে ভ্যাবাবে, কিন্তু না, ওরা একটু ভ্যাবাচ্ছে না। জানি না ভবিষ্যতে কী হবে, মানে একটু বড় হলে কী হবে। যদি না ভ্যাবাই, মানে না চেঁচাই আর কি, তাহলে কিন্তু ওগুলোকে রাখতে পারবো, আর যদি ভ্যাবাই তাহলে রাখতে পারবো না। অরিত্রীর পাপা যাচ্ছে ধান ভাঙাতে, আর ধানের বস্তাটা অনেকটা বড় আর অনেকটাই ভারী, ও একা একা তুলতে পারছিল না। আর আমিও তো মানে হাত লাগাতে পারবো না, কারণ আমার আর সবে দু মাস হয়েছে, সিজার। তো আমি ভিডিও মানে করছিলাম, মানে গাড়িটাও একটু ধরছিলাম না, তার জন্য আমাকে মানে একটু বকাই দিচ্ছিলো যে গাড়িটা একটু ধরলে তাও হয় ভিডিও করা বাদ দিয়ে। তো একটু দেখলেই কেমন করলো। তারপরে এই দেখো বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে মাছ। এটা হচ্ছে গ্লাস কাপ মাছ বলে আমাদের এখানে, সিলভার কাপের মানে ভাই বোন বলতে পারো, গ্লাস কাপ, ঠিক আছে। তো মাছটা রুই মাছের থেকে অনেক ভালো, মাছটাই না সেরকম একটা কাটা নেই, আমার মেয়ে কিন্তু বেশ ভালোভাবে খেতে পারবে। শাশুড়ি মা চলে গিয়েছে একটা বিয়ে বাড়িতে রান্না করতে, তাই দুপুরবেলাতে আমি রান্না করব, শ্বশুরমশাই খাবে আমার কাছে। মাছটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। দেখো রান্নাঘরের কি অবস্থা। এই তাকটাতে আমি আগে কোটা কাউটা রাখতাম, দেখতে তোমরা। তো এই তাকটা একদম জঘন্য ঝুলে ভর্তি হয়ে আছে নোংরাতে। তো এটাকে ভালো করে টাইম কলে জল এসছে, টাইম কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর এই দেখো তাকের ওপর একটা কি লেগে আছে, এটা কি বলো তো আঠা টাইপের, এটা উঠছিলই না, অনেক ডলেছি ওঠেনি। তো এই যে এরমভাবে পরিষ্কার করে নিয়ে আসলাম। অরিত্রী স্কুল থেকে এই যে খিচুড়ি নিয়ে এসছে, তো চলো ওকে খিচুড়িটা বেড়ে দিই, ও খেয়ে নিক। আমি যত কষ্ট করে ভিডিও শেয়ার করি, মানে আমি এতটা কষ্ট করে ভিডিও শেয়ার করি, তোমরা হলে হয়তো আমার জায়গায় হেরে যেতে, সত্যি বলছি। আমি জানো এখন ভয়েস দিচ্ছি, ঘরে দরজা জানলা বন্ধ করে দিয়েছি, বাবুকে দোলনায় শুইয়ে রেখেছি, দিয়ে ভয়েস দিচ্ছি। আর পাখাটা কিন্তু বন্ধ আছে, পাখা যদি চালাই তাহলে আওয়াজ হবে।
তো বন্ধুরা দেখো এখন বাজে এগারোটা বাজেনি এখনও, পৌনে এগারোটা মতন বাজে। তো দেখো আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে ভাত, এখনকার ভাত খাচ্ছি, সকাল থেকে এখনও কিচ্ছু পেটে পড়েনি। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। বাবুকে দোলনায় রেখে দিয়েছি, ও এমনি তাকিয়ে আছে, হয়তো ঘুমাবে, তার জন্য চুপ করে আছে। আর অরিত্রিও খিচুড়ি খাচ্ছে নিচে।
অনেকেই বলে যে আমার খুব ধৈর্য, তুই পারিসও বটে, মানে এরকমভাবে বলে। সত্যিই আমার খুব ধৈর্য, আমি নিজে নিজেই ভাবি যে এইটুকু একটা বাচ্চা নিয়ে কিভাবে, দুটো বাচ্চা আবার দুটো বাচ্চা সামলে কিভাবে পুরো সংসারটাকে মানে সামলাই। এই দেখো আজকে তো দেখতেই পাচ্ছ রান্নাঘরটার ঝাড় ঝুড় পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে নিচ্ছি, একদম আগের রান্নাঘর করে নিচ্ছি আমার, ঠিক আছে। আর শাশুড়ি মা তো উনুনে রান্না করতো আমার রান্নাঘরে দেখতেই, তো আবারও হচ্ছে মানে আমার শাশুড়ি মা এখন থেকে গ্যাসে রান্না করবে, আমি আমার গ্যাসে রান্না করব। তো এই সব বিষয়ে তোমরা কেউ কিছু প্লিজ আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে না কেন কি বৃত্তান্ত, ঠিক আছে? আমি এই সব ব্যাপারে কোনো কিছু উত্তর দিতে চাই না। শুধু এটুকুই ভাববে আমি পৃথিবীর সবটা সব থেকে খারাপ বৌমা, শুধু এটুকুই ভাববে, আর কিছুই বলবো না, ঠিক আছে? আর তোমরা জানি অনেকেই কমেন্ট করে জানতে চাইবে, আমি এসব বিষয়ে কোনো কিছু আলোচনা করতেই চাই না, কারণ আমি বলেই তো দিলাম আমি পৃথিবীর সব থেকে খারাপ বৌমা। আর এদিকে দেখো বাজার থেকে বাজার করে নিয়ে আসলো অরিত্রির পাপা, আলু নিয়ে এসছে, তেজপাতা, লঙ্কা, লবণ, হলুদ, এগুলো সমস্ত কিছু নিয়ে এসছে। তো এগুলো গুছিয়ে রেখে দিলাম। আমি কিভাবে কাজ সারি জানো? আমি হচ্ছে বাবুকে যখন খাইয়ে দিই, খাওয়ার পর ওর পেটটা ভরা থাকে, তখন ওকে যদি দোলনাতে শুইয়ে দিই ও একটুখানি হাত পা নেড়ে খেলা করে। তো সেই টাইমটুকু আমি হয় ভাত খেয়ে নিই তাড়াতাড়ি করে, নাই কোনো কাজ থাকলে তাড়াতাড়ি করে সেরে ফেলি, তো এগুলো কিন্তু করে ফেলি। তো এই দেখো লঙ্কাটা চলো গুছিয়ে তুলে নিই, আর বেশি কথা বললে আর ভয়েস দেওয়াই হবে না আমার, হয়তো বাবু তখন কান্না করবে। নতুন করে আবার সংসারটাকে পাতলাম। এদিকে দেখো হাঁড়ি কড়াই সমস্ত কিছু নোংরা হয়ে মানে অনেক দিন হয়ে গেল, দু মাস হয়ে গেল ধরো রান্নাঘরে আসি না, রান্নাঘরে হাত দিই না। তো এই দেখে হাঁড়ি কড়াই সমস্ত কিছু নোংরা হয়ে আছে। তো এদিকে হাঁড়ি কড়াইটাকে আবারও বের করে নিলাম, যত রাজ্যে থালা বাসন ছিল সেগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো হাঁড়ি কড়াইটা মেজে নিয়েছি, সেমন একটা ভালোভাবে মানে ঘষে মেজে পরিষ্কার করতে পারলাম না। যেদিনকে বাবু ঘুমাবে টাইম পাবো সেদিনকে দেখব। আর এদিকে দেখো স্নান করে এসে থালা বাসন মাজছি, কেন বলো তো? স্নানটা আমার কিন্তু মেন। বাবু যদি একবার কান্না ধরে তাহলে আর আমি স্নান করতে পারবো না, থালা বাসনটা কিন্তু পরেও মাজতে পারবো। বাবু এখন চুপচাপ আছে, একটু হালকা ক্যাঁকু করছে, ঠিক আছে? ও অরিত্রী আছে ঘরে, ওর কাছে রেখে আমি থালা বাসন কটা মেজে নিলাম। তারপরে বাবুকে ঘুম টুম পাড়িয়ে তারপরে আমি রান্না করতে বসবো। তো এদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর নিজের গাছের জিনিস খেতে সত্যিই কার না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগে। তো পারতে তুলতে সবথেকে বেশি ভালো লাগে খাওয়ার থেকে। এদিকে দেখো চাল কুমড়ো অরিত্রীর পাপা কালকে গাছ থেকে পেরেছিল, তোমরা ভিডিওতে দেখেছিলে, কালকে না পরশু দিন। তো সেই চাল কুমড়োটা দিয়ে আজকে মাছ দিয়ে আলু দিয়ে একটা রান্না হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে জলটা বসিয়ে দিয়েছি, চালটা এখনও দেওয়া হয়নি। আর যত শর্টকাটে পারবো তত শর্টকাটে রান্নাবান্না করার চেষ্টা করব, ঠিক আছে?
যেমন হচ্ছে এখন বাটা ঘষা কিচ্ছু করবো না, বাটা ঘষা মশলা দিয়ে রান্নাই করব না, একদম সিম্পল লঙ্কা চিড়ে দিয়ে, মানে একটু জিরের গুঁড়ো কিনে আনতে বলেছি, জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়ে জাস্ট একটুখানি রান্না করব, মানে এরকমভাবে, ঠিক আছে। তো এরকমভাবেই খাবো যতদিন না বাবু একটু বড় হচ্ছে ততদিন। আর এখন নিজের পক্ষেও কিন্তু ভালো এরকম সিম্পল খাওয়া দাওয়া করলে পারে পেটটাও ভালো থাকবে, বাবুর পেটটাও ভালো থাকবে, তাই না? গ্যাস অম্বলের দিক থেকে, তাই যে বেশি ঝাল মশলা খাওয়া। এদিকে সবজি কিছুই আনিনি, শুধুমাত্র আলু নিয়ে এসছে দেখতেই পারলে। তো গাছের এক চাল কুমড়োটা দিয়ে এই যে মাছটা রান্না করব। তো কেটে নিয়েছি, আলু যেমনভাবে কেটেছি চাল কুমড়োটাও ঠিক সেমনভাবেই কেটেছি। তো এদিকে লঙ্কা চিড়ে দেবো এর ভেতরে দিয়ে তারপরে রান্না করবো। আর এদিকে দেখো লবণ ছিল না, হলুদ ছিল না, জিরে ছিল না, জিরের গুঁড়ো নিয়ে এসছে। তো এই টুকটাক এইসব জিনিসগুলো তো হলুদ ছিল না, হ্যাঁ, এগুলো সব আমি কৌটাতে করে আবারও ভরে নিচ্ছি। এদিকে আমার আগেকারই পাঁচফোড়ন ছিল, তো সেই পাঁচফোড়নগুলো না কেমন একটা হয়ে গেছে, তাই থালে করে আমি রোদে দিচ্ছি। তো রোদে দিচ্ছি বটে, জানো তো এই পাঁচফোড়নগুলো আমি একটাও খেতে পারিনি। পাঁচফোড়নগুলো কেন খেতে পারিনি জানো? কারণ নিচে দিয়েছিলাম মুরগিতে ছিটিয়ে দেবে জন্য, ওপরে চালের ওপরে দিয়েছিলাম। তো এই চালের ওপর থেকে পাখি পাখিতে কিন্তু ঠুকরিয়ে থালটা ফেলে দিয়েছে, একটা পাঁচফোড়নও নিতে পারিনি। এদিকে দেখো মাছগুলো একদম পুরো সলিড মাছ, ভীষণ সুন্দর মাছ। আলুটার চাল কুমড়োটা ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো লঙ্কাও দিয়ে দিয়েছি, এর ভেতরে একটু তেজপাতা দিয়েছিলাম তেলে, আর জিরে দিয়েছিলাম, আর লঙ্কাটা চিড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু জল দিয়ে দিলাম। রান্না করতে করতে এদিকে দেখো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো বাবুকে একটু সামলাচ্ছি। তারপরে দেখো বাবুকে সামলে টামলে এসে এই দেখো আমার মাছের ঝোল তরকারিটা হয়ে গেল। মাছটা দিয়ে দিলাম, জাস্ট একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো। আর শ্বশুরমশাইকে ভাত দেবোর জন্য তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না করছি আজকে, মানে এর মধ্যে আবার বাবু উঠে পড়েছে, একটু কষ্টই হচ্ছিলো প্রথম দিন তো। আর এদিকে দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, এই দোলনাটাকে এখন খোলা হয়েছে বাবুকে নিয়ে এরকমভাবে ঘোরানোর জন্য, মানে উঠোন দিয়ে এরকমভাবে বেরিয়ে নিয়ে বেরোবো। সব কোলে নেওয়ার থেকে এরকমভাবে মানে এরকমভাবে দোলনাতে করে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ালে ওরও একটুখানি শরীরটা ভালো থাকবে, আবার আমাদেরও একটু শরীরটা ভালো থাকবে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এই ভিডিওটা কালকে আবার তোমরা দেখবে, ঠিক আছে? বেশি বড় ভিডিও আমি এডিট করতে পারিনি, কারণ বুঝতেই পারো বাবু ছোট, তোমাদেরকেও একটু বুঝতে হবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে?